বাংলাদেশ সরকার কর্তৃক যে কাজী, সেই কাজীর যে বাল্যবিবাহ আছে, সেই বাল্যবিবাহ নিয়ে এই কারণে যে 55,000 বর্গ কিলোমিটার ছোট্ট একটা রাষ্ট্রে জনসংখ্যার ভার কিন্তু অনেক বেশি। যদিও কাগজে কলমে আমাদের শিক্ষিতের হার প্রায় 75%, যেখানে এই এত শিক্ষিতের হার বেশি হওয়া সত্ত্বেও আজকে সামাজিক ব্যাধি হিসেবে দাঁড়িয়েছে বাল্যবিবাহ। এটা রোধ করতে না পারলে আমাদের কিন্তু এগিয়ে যাওয়ার পথ অন্ধকার হবে। সুতরাং আমরা যে সামাজিকভাবে যে ব্যাধিটা বাল্যবিবাহ, এই বাল্যবিবাহ নিয়ে আজকের আমার এই কন্টেন্ট। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে বাল্যবিবাহ বিষয় নিয়ে আজকে কথা বলবো। এখানে এলাসী ইউনিয়নের যে কাজী সাহেব আছে তার সাথে কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে এবং বাল্যবিবাহ কিভাবে প্রতিরোধ করা যায় এবং এর অবক্ষয়টা সমাজে কতটুকু প্রভাব ফেলছে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি একটু বলেন যে আমাদের দেশে যে বাল্যবিবাহ যেটা শুরু হয়েছে এবং আপনি তো একজন সরকারি কাজী এলাসী ইউনিয়নের নিয়োগপ্রাপ্ত, কেন এত বাল্যবিবাহ হচ্ছে এবং সরকার কর্তৃক যে আইনগুলো আছে সেই আইনগুলো নিয়ে আপনি একটু বলুন যে কেন এত বাল্যবিবাহ হচ্ছে এবং এর প্রতিকার কি। এবং এটাও আমরা জানি, এখানে আপনি একটা বিষয় দেখিয়েছেন যে সরকারি যাদের বয়স না হয়েছে তাদেরও কিন্তু টাকার বিনিময়ে তারা বিবাহ দিচ্ছে। এ বিষয় নিয়ে আপনি কথা বলেন।
ধন্যবাদ আপনাকে। আমি সৈয়দ সারোয়ার হোসেন, নিকা রেজিস্ট্রার, ৮ নং এলাসিন ইউনিয়ন পরিষদ।
আচ্ছা।
তো আপনি যে প্রশ্ন আমাকে করছেন, আসলে বিবাহ এবং তালাক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আইন মন্ত্রণালয় হইতে কাজী নিয়োগ, নিকা রেজিস্ট্রার নিয়োগ প্রদান করে থাকে এবং ওনাদের দ্বারাই বিবাহ এবং তালাকটা রেজিস্ট্রি হবে, এটাই রাষ্ট্রীয় বৈধতার বিষয়। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে অল্প বয়সের মেয়েদেরকে যারা আমাদের কাছে আসলে আমরা তাদেরকে সুন্দর পরামর্শ দিই, বিয়ে না দেওয়ার জন্য বলি, তারা আমাদেরকে এরপরে দেখা গেল যে আমাদের কাছে এখন আর আসে না, এরা রোটারি পাবলিকের মাধ্যমে তথাকথিত বিয়ে একটা হলফনামার আকারে একটা রোটারি করে সে বিয়ে করে সম্পন্ন করছে। তো এখানে ১৩-১৪ বছরের মেয়েও বিয়ে হচ্ছে, ১২ বছরের মেয়ে বিয়ে হচ্ছে। আমার মনে হয় বাংলাদেশে এখন ৬০% বাল্য বিয়ে হচ্ছে এই কোর্ট কাছারির তথাকথিত বিয়ের নামে কিছু রোটারি পাবলিকের উকিল যোগ সাজসে এই বিয়েগুলো তারা পড়িয়ে দিচ্ছে।
সেটা তো আইন বিরোধী।
এটা সম্পূর্ণ আইন বিরোধী। এবং এই বিষয়ে মাননীয় মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপনও দেওয়া আছে, একটা গেজেট দেওয়া আছে যে রোটারি পাবলিকের মাধ্যমে কোনো প্রকার নিবন্ধন করা যাবে না।
তো এই যে আইন মন্ত্রণালয় থেকে আপনার একটা প্রজ্ঞাপন দিয়েছে, হ্যাঁ?
জি জি জি।
এই যে এটা আমি দেখানোর চেষ্টা করছি, তাই না?
জি।
আচ্ছা, আপনি বলেন, তারপর আপনি বলেন।
তো এটা দেওয়ার পরেও এই অবৈধ কাজগুলা বন্ধ হচ্ছে না, এরা হতেছে, যার কারণে অল্প বয়সেই মেয়েরা স্বাস্থ্যহীনতার ভুগতেছে এবং কম বয়সের বাচ্চা ধারণ করার কারণে মা এবং শিশু অকালে জোড়া যাচ্ছে এবং মৃত্যুবরণ করছে।
অনেক মৃত্যুবরণ করছে, মৃত্যুবরণ করছে,
এটা অনেক প্রমাণ আছে।
আচ্ছা, আমরা এটাও জানি যে আপনার এখন তো সরকার একটা রুলস দিয়েছে, 21 বছর ছেলে এবং 18 বছর মেয়ে, এটা একটা রুলস সরকার থেকে দিয়েছে।
হ্যাঁ, 18 বছর মেয়ে, জি জি জি।
আচ্ছা, সেটা তো আমরা মানি না। এই যে 16, এই যে 12 বছর বললেন, 13 বছর বললেন, এদের যে বিয়ে দিচ্ছে, এটা সাধারণ, আপনার কি বার্তা যে সাধারণ মানুষ এবং সচেতনতা না, তারা এইভাবে যে তাদের একটা মেয়ে, একটা গার্জেন মনে করে যে একটা 12 বছর একটা মেয়ে তাদের ঘাড়ে উপরে আছে, তারাও তো নিয়ে আসছে, আপনার কাছে নিয়ে আসে না যে এইটা দিয়ে দিন, আপনি তখন না করেন?
হ্যাঁ, আমি তাদেরকে উপদেশ দিই না, বিয়ে দেওয়া যাবে না, এইভাবে মেয়ে বিয়ে দিয়ে না, মেয়েটা 18 বছর বয়স হোক। আপনি মেয়েকে 10 বছর 12 বছর খাওয়াইতে পারছেন, আর 5-6টা বছর আপনি কি খাওয়াইতে পারবেন না?
আচ্ছা আচ্ছা
রেজেকের মালিক তো আল্লাহ, আল্লাহ রেজেক দিবে, আপনারা এই কাজগুলো করেন না।
আচ্ছা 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 আচ্ছা
এরা তারপরেও আমাদের অজান্তে টাঙ্গাইল যায়, কোর্ট কাছারিতে যায়, রোটারি করে নিয়ে আসে, আসার পরে কয় আমার কোর্ট ম্যারেজ করে আসছি।
রোটারি ক্লাব।
কিন্তু
আচ্ছা, আপনারও তো একটা আইনের একটা বাধ্যকতা আছে, আইনের বাইরে তো আপনি কোনো কিছু করতে পারতেছেন না,
না, আমরা আইনের বাইরে কিছু করতে পারবো না।
মানে আইনের একটা সরকারি রুলস এর মধ্যে আপনার থাকতে হয়।
হ্যাঁ, আমাদের আইডি কার্ড এবং জন্ম সনদ ব্যতীত আমরা কোনো অবস্থাতেই বিয়ে রেজিস্ট্রেশন করি না এবং করার কোনো সুযোগ আমাদের কাছে নাই।
হ্যাঁ, হ্যাঁ, এবং এটা তো আইন, সরকার একটা আইনের একটা রুলসই আছে।
হ্যাঁ, রুল আছে, আমরা রুলসের ভিতরে আমরা কাজ করি, রুলসের বাইরে আমরা কোনো কাজ করি না।
আচ্ছা, আপনি সচেতন একজন নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে আপনার বার্তাটা কি সাধারণ মানুষদের?
আমি প্রথমে বার্তাটা সরকারের নিকট আমার অনুরোধ প্রথম, যে এগুলো বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হোক, যে কোর্টের এফিডেভিটের মাধ্যমে কোনো অবস্থাতেই বিয়ে রেজিস্ট্রেশন বা রোটারি করা যাবে না। এবং রোটারি পাবলিক যারা করেন, যে সমস্ত রোটারিয়ান আছে আইন মন্ত্রণালয় থেকে নিয়োগপ্রাপ্ত যারা, তাদের উপরেও একটা সরকার একটা আইন করে দেখ যে তোমরা এগুলো করতে পারবা না, ঠিক আছে?
আচ্ছা, এটাই আপনার বার্তা, এটা আপনার বার্তা
হ্যাঁ, এটা যদি সরকার পদক্ষেপ না নেয় তাহলে আমাদের দেশ থেকে বাল্য বিয়ে কোনোভাবেই রোধ করতে পারবে না।
করা যাবে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
না।
আজকে সাহেব উনি বললেন তার একটা আইনগত বাধ্যতা আছে এবং ইনি 18 বছরের নিচে বিয়ে পড়াবেন না, সেই বার্তাটা কিন্তু দিলেন। আজকে আমরা আসলে এমন একটা জাতি হিসেবে আমরা উপস্থিত হয়ে, সাধারণ মানুষ বলেন যেভাবেই এই যে বাল্যবিবাহ দিচ্ছেন, আমরা যদি সামাজিকভাবে এর প্রতিরোধ না করি তাহলে কিন্তু আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং এ কথাটাও বলা যায় যে একজন 12 বছর 13-14 বছরের মেয়েকে বিয়ে দিলে তার মৃত্যুর ঝুঁকিটাও কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ অল্প বয়সে সন্তান ধারণের ক্ষমতাটা না হওয়ার দরুনও কিন্তু তাদের মৃত্যু ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। যা হোক, আজকের যে বাল্যবিবাহ আমরা সামাজিকভাবে রোধ করি এবং সুস্থ 18 বছর 21 বছর বয়স ছেলে মেয়েদের বিবাহ বন্ধনে উদ্বুদ্ধ করি। বিশেষ করে বাল্য বিবাহ থেকে আমরা বিরত থাকি। এই প্রত্যয় নিয়ে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনার।